আসসালামু আলাইকুম। নমস্কার দাদা, আপনাদের আমরা দিঘলিয়া আট দিঘলিয়া ইউনিয়ন বিএনপির থেকে আমরা এখানে পরিদর্শনে আসছি। এ জায়গায় আমাদের লুটিয়া লুটিয়ার যে ইয়ে আছে, হিন্দু মহলটা আছে, মশাইরা, এনাদের নামযজ্ঞের দেখাশোনা, তাদের সব কিছু দায়ভার আমাদের উপরে কর্তায়। আমরা সেই জন্য আমাদের দিঘলিয়া ইউনিয়ন থেকে অঙ্গ বিএনপির অঙ্গ সংগঠন যারা আছেন তাদের নিয়ে এবং সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে এখানে আমরা দেখাশোনা করছি। আমরা দাদা সভাপতি আছেন, এই হ্যাঁ সভাপতি এবং সেক্রেটারি লুটিয়ার, ওনাদের সামনেই আছি আমরা। ওনারাও বলেছে যে না, সুন্দর হচ্ছে, তা আমরা সবসময় তাদের পাশে থাকবো এবং তাদের যত দায়ভার আমাদের আছে আমরা ওরা বহন করব, এই বিশ্বাস করি।
তবে আপনাদের যে রাজনৈতিক দলটা, বিএনপি রাজনৈতিক দলের যে কর্মী আছে ওয়ার্ড পর্যায়ে, তাদের কি নির্দেশনা দিয়েছেন এই মহানামযজ্ঞে?
হ্যাঁ, হ্যাঁ, না, তাদের আমরা তাদের নির্দেশনা দিয়েছি যাতে লুটিয়ার যে অনুষ্ঠান হচ্ছে এই অনুষ্ঠানে যাতে কোনো রকম কোনো ত্রুটি না হয়, কোনো ঝামেলা না হয়, অপ্রীতিকর না ঘটে এবং পাশাপাশি তাদের সাথে একতাবদ্ধ হয়ে হ্যাঁ সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে বলা হয়েছে।
কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে।
এই বলে আমি
ধন্যবাদ। আমরা দিঘলি ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আকিজ মোল্লার কাছে
আট নং দিঘলিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন
জোরে জোরে।
সবাইকে একতাবদ্ধ করে আমরা আট নম্বর লুটিয়া নামযজ্ঞ অনুষ্ঠানে সর্বক্ষণ খোঁজ খবর নিয়ে তাদের পাশে থেকে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে যাতে অনুষ্ঠান সার্বিক সহযোগিতা করা যায় এবং সর্বক্ষণ পাশে থাকা যায়, আমাদের দলীয় নেতাকর্মী আমাদের এই নির্দেশ নির্দেশনা দিয়েছে। আমরা সেই নির্দেশনা মোতাবেক আমাদের ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে এই দায়িত্ব দিয়েছি এবং আমরা সর্বক্ষণ খোঁজ খবর নিয়েছি। আমাদের এই লুটিয়া আট নম্বর ওয়ার্ডের হিন্দু মহল সম্প্রদায় দাদাদের সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখতেছি এবং এই অনুষ্ঠানকে যাতে সফলতামণ্ড করা যায় এবং যাতে আমরা একতাবদ্ধভাবে এই অনুষ্ঠানকে দেখাশোনা করতে পারি, এই জন্যে আমরা এই লুটিয়া সর্বক্ষণ আমরা খোঁজ খবর নিচ্ছি। আমাদের অঙ্গ সংগঠন সবাইকে একত্রিত হয়ে নিয়ে এ পর্যন্ত।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে।
কথা বলবো দিঘলিয়া ইউনিয়ন পরিষদের আহ, বর্তমান প্যানেল চেয়ারম্যান অমল কৃষ্ণ ঘোষের সাথে।
এক
আহ, এই মহানামযজ্ঞর বিষয় একটু বিস্তারিত আপনি একটু বলেন।
আচ্ছা, আমি অমল কৃষ্ণ ঘোষ, আট নং দিঘলিয়া ইউনিয়নের বর্তমান প্যানেল চেয়ারম্যান। আমার কথা হচ্ছে কি, আমার এই এলাকায় যে চল্লিশ প্রহর ব্যাপী নামযজ্ঞ শুরু হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। এই অনুষ্ঠানে আমার দিঘলিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি সভাপতি সহ ওনার অঙ্গ সংগঠনের সমস্ত কর্মীবৃন্দ এসেছেন এবং ওনাদের পূর্বের থেকেই নির্দেশ দেওয়া আছে এলাকার প্রতি, ওনার ওয়ার্ড কমিটির প্রতি, যে এইখানে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে, যদি ঘটে সাথে সাথে তার প্রতিকার করা হবে। তো আজও পর্যন্ত আমরা এমন কোনো কিছু পাইনি যে আমাদের এখানে কোনো দুর্ঘটনা কিছু ঘটে। আমাদের কাজটা সুষ্ঠুভাবে চলছে, আশা করি এরকমই আমরা চলবো। আমরা হিন্দু মুসলমান মিলেমিশে সবসময় চলাফেরা করি, আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আপনার দৃষ্টিতে আহ, কোনো সমস্যা আছে কিনা?
না, আমার দৃষ্টিতে কোনো সন্দেহ নেই, কোনো দ্বিধা, কোনো বিভক্তি, কোনো কিছুতে সন্দেহ নেই যেই হবে।
ধন্যবাদ আপনাকে। এখন একটি কথা না বললেই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে কি অনুদান দেয় সেটা সভাপতির হাতেই আহ, দিঘলি ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
বলবো বলবো কিছু বলবো
না, হ্যাঁ, আমরা এখন অনুদান দিতে দেখছি। তো এই মহানামযজ্ঞে আহ, অনুদান দিলেন ভারপ্রাপ্ত সেক্রেটারি আকিজ এবং আকিজ শেখ, এবং উপস্থিত আছে সভাপতি হাফিজুর রহমান বাল্যক, চরদিঘলি ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক, এখানে আছে সাবেক প্রধান শিক্ষক মহাজন গোসাইবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের
শেখ।
উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়।
মাধ্য- মাধ্যমিক বিদ্যালয়ের আহ, প্রধান শিক্ষক Ripon Kumar Ghosh, panel chairman Amal Krishna Ghosh, Dighalia U P, এবং সাবেক মেম্বার প্রভাত কুমার ঘোষ। এবং এখানে উপস্থিত অনেকেই আছে, নাম বলা সম্ভব হচ্ছে না।
ওই তো ঠিক আছে, ঠিক আছে। কত এখন?
মহানামযজ্ঞের যে কমিটি হয়েছে, সাধারণ সম্পাদক এবং লুটি ওয়ার্ডের সাবেক বারবার নির্বাচিত মেম্বার প্রভাত কুমার ঘোষ, তার সাথে আমরা কথা বলবো।
বলো। মানে আমাদের যে আট নং লুটিয়া ওয়ার্ডে যে মহানামযজ্ঞ, বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং তাদের সংগঠন যারাই আছে সবাই সবসময় আসতেছে এবং দেখশন করতেছে এবং ওয়ার্ড কমিটি যারা আছেন বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং সদস্যগণ তাদের নির্দেশ দিয়ে আছে যে কোনো সমস্যা হলে তাদের জানাইতে এবং তার মোকাবেলা করতে। আমাদের এইখানে এই মহানামযজ্ঞ সর্ব সকল সময় তারা এখানে দেখশন করতেছে, কোনো সমস্যা আমাদের এখানে নেই এবং আশা করি আর থাকবো না। আমাদের আট নং লুটিয়া লুটিয়া ওয়ার্ডে মহাজে নামযজ্ঞ বা চব্বিশ প্রহর দীর্ঘদিন ধরে হচ্ছে এবং এবারও হচ্ছে।
আপনি এই কমিটির কি?
বলো, এবার বলো।
এই কমিটির কি
আমি এই কমিটির কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ
কোষাধ্যক্ষ? তো কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করতেছেন।
কোষাধ্যক্ষ হিসেবে আমি দায়িত্ব পালন করতেছি।
তো এই যে যে নামযজ্ঞের যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা কোনো বিশৃঙ্খলা বা কি, এই বিষয়টা একটু বলেন।
এই নামযজ্ঞ অনুষ্ঠানটা সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে দিঘলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃত্ব যারা দেয়, নেতা কর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে দেখাশোনা করছেন এবং তারা প্রতিনিয়ত আমাদের পাশে আছে। পাশাপাশি আমাদের যে থানার যে সমস্ত অফিসারবৃন্দ, থানার লোকজন, পুলিশ, তারাও সবাই আমাদের এই অনুষ্ঠানকে প্রত্যেক দিন খোঁজখবর রাখছে এবং তারা সুন্দরভাবে এটা দেখছে।
কোনো বাধা সৃষ্টি হচ্ছে?
আমাদের এখানে কোনো বাধা সৃষ্টি হচ্ছে না, সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে।
আমরা এইমাত্র কথা বললাম মহাজন ঘোষিবাড়িয়া
মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক
মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক রিপন কুমার ঘোষ।
প্রধান শিক্ষক কুমার ঘোষ।
আপনি কি এই পূজা কমিটির সভাপতি?
আমি এই পূজা কমিটির সভাপতি।
কি নাম আপনার?
রামপ্রসাদ ঘোষ।
তো এই পূজা অনুষ্ঠানের ভিতরে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে নামযজ্ঞ অনুষ্ঠানে?
না না না, কোনো সমস্যা
তো আপনাদের এইখানে দেখাশোনার দায়িত্বে এই যে মুসলমান সম্প্রদায় আছে, আপনাদের সম্প্রদায় আছে, সবাই সম্মিলিতভাবেই কি দেখাশোনা করতেছে?
হ্যাঁ, সবাই সম্মিলিতভাবে দেখাশোনা করতেছে, কোন রকম তোর অসুবিধা আমাদের হচ্ছে না, না।
মানে কোনো অসুবিধা নেই? তো আপনার যে পাশে দিঘলি ইউনিয়ন, এই যে ইউনিয়নের যে সভাপতি আছে হাফিজুর রহমান বাল্যক আছে, বঙ্গ সংগঠন যারা আছে, ওয়ার্ডের সভাপতি, বিএনপি সভাপতি, সেক্রেটারি আছে, এরা কি কোনো খোঁজ খবর নিচ্ছে?
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, আসছে যাচ্ছে, নেয় নেয়,
খোঁজ খবর নেয়? আর প্রশাসন
প্রশাসন নেয়, আসে যায়, আসে যায়, প্রত্যেক দিন আসে।
কিন্তু কোনো প্রকার তো কোনো সমস্যা নেই। তো এটা কত প্রহর এই অনুষ্ঠান?
চল্লিশ চল্লিশ প্রহর,
চল্লিশ প্রহর। আজকে কততম দিন?
আজকে দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন।
কোন জায়গায়?
যান।
দিলে আমার একটু পাঠায় দিও।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে,
আসো আসো আসো। আর ফিরে আর এক সময় একটু আইসে নে, একটু ঝামেলা হচ্ছে এই জন্যই তো ব্যস্ত।